কানাডা, মেক্সিকো, চীনের উপর ট্রাম্পের শুল্ক আরোপের পদক্ষেপ শুধু যুক্তরাষ্ট্র নয়, গোটা বিশ্বের অর্থনীতিকে প্রভাবিত করবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এদিকে যুক্তরাষ্ট্রের পদক্ষেপে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো ও চীন। পরাশক্তিগুলোর এমন বাণিজ্যিক যুদ্ধ বিশ্ব শ্রমবাজারেও প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন অনেকে।
কানাডা, মেক্সিকো ও চীনের পণ্য আমদানিতে শুল্ক আরোপের হুমকি অবশেষে বাস্তব রূপ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট, যেখানে কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে 25% এবং চীনা পণ্যে বর্তমান হারের চেয়ে বাড়তি 10% শুল্ক আরোপ করেছেন তিনি। আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে এই আদেশ। নির্বাচনে জয়ী হওয়ার আগে থেকেই ট্রাম্প গর্ব করে বলে আসছেন, পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক আরোপের বিষয়টি মার্কিন অর্থনীতির জন্য আশীর্বাদ হবে। তবে ট্রাম্পের এই কথার সঙ্গে একমত নন বেশিরভাগ অর্থনীতিবিদ। তাদের ধারণা, ট্রাম্পের শুল্ক আরোপের এই পদক্ষেপ মূল্যস্ফীতি বাড়াবে, কমিয়ে দেবে অর্থনৈতিক প্রবৃদ্ধি, এমনকি মার্কিন কর্মী শ্রমিকদের ক্ষতি করবে এই আত্মঘাতী পদক্ষেপ। শুল্ক বৃদ্ধির এই গ্যালাকলে বিপাকে পড়বেন খোদ মার্কিন ভোক্তারাই। অর্থনীতিতে নোবেলজয়ী যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জোসেফ স্টিগলিটজ বলেন, শুল্কের প্রভাব আমেরিকা তো বটেই, বিশ্বের জন্য খুব ক্ষতিকারক প্রমাণ হবে। পাশাপাশি সংশ্লিষ্ট দেশগুলো পাল্টা ব্যবস্থা নিলে সংকট বাড়বে মার্কিন অর্থনীতির। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো ও চীন। যুক্তরাষ্ট্রের $155 বিলিয়ন মূল্যের পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা। এছাড়া শুল্ক আরোপ সহ নিজস্ব পদক্ষেপের মাধ্যমে পাল্টা জবাবের কথা জানিয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম। অপরদিকে মার্কিন শুল্ককে চ্যালেঞ্জ করে বিশ্ব বাণিজ্য সংস্থার দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছে চীন। এছাড়া শুল্ক বৃদ্ধির জবাবে যথাযথ ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে বেইজিং। এমনকি যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ মাদক তৈরির রাসায়নিক ফেন্টানিল সরবরাহ নিয়েও কড়া বার্তা দিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। অর্থনীতিবিদরা বলছেন, বিশ্বের শক্তিধর দেশগুলোর পাল্টাপাল্টি শুল্ক আরোপ এবং সম্ভাব্য বাণিজ্যিক যুদ্ধ অনেক ব্যবসা প্রতিষ্ঠানের পরিকল্পিত বিনিয়োগ কমিয়ে দেবে, যা বিশ্বব্যাপী অর্থনীতিতে আঘাত হানবে। এছাড়া ট্রাম্পের নিজ দেশের উৎপাদনকারী কৃষক ও শ্রমিকদের গুনতে হবে মাসুল। আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।